আয় গরম গরম সিংগারা।
এই সিংগারা।
আমার নাম সিংগারা না, আমার নাম হলো ফারুক। ফারুক।
ফারুক।
হ্যাঁ।
সিংগারা আছে?
আছে।
কবে এটা?
দুইটা। কবের মানে?
বাসি না টাটকা?
আপনি কি মাথা ঠিক আছে? গরম সিংগারা লই বাইরে হইছি এখনো। ও মা গো, এখনো গরম।
গরম?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আছে কয়টা?
আছে আর দুইটা।
দুইটা।
আমার সিংগারা থাকে না রে ভাই, হুড় করে খাই ফেলায় সবাই।
দুইটা কত দেবো?
দুইটা একদম 25 টাকা দিয়েন।
না, 17 টাকা দেই।
না না না, তাইলে যেটা বেশি ওটাই দিয়েন।
কত?
ওই 10 করে।
আচ্ছা, আগে খাইয়ে দেখি কেমন মজা। খাইয়ে দেখি আগে, খাই আগে কেমন।
খাইলে কিন্তু টাকা দিতে হইব।
টাটকা কিন্তু গন্ধায় সয়াবিন তেলে সরষে তেল দিয়ে বাঁচতে পারো না।
টেস্ট না? ভিতরে সোয়াবিন তেল, আবার গরুর গন্ধ আছে, গরুর মাংস চর্বি আছে না, কোরবানি ঈদের চর্বিগুলা রাইখা দিয়া ওটা সিঙ্গারের ভিতরে ভিতরে ঢুকাই দিই। কেন, আপনি কি হিন্দু নাকি?
মুসলমান।
ও মুসলমান হলে ঠিক আছে।
না, টেস্ট করলাম তো।